এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়েছি। আজ কিন্তু নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের কিন্তু ভাজা মশলা দিয়ে খাসির চর্বির সোয়াবিন। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো, আমরা কিন্তু প্রথমে সোয়াবিনটাকে সেদ্ধ করে নেব। তার জন্য নেব কিন্তু প্রথমে সোয়াবিনটাকে আমরা লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে বেশি। তো দেখো সেদ্ধটা করা হয়ে গেছে। আর এদিকে একটি কড়াইতে আমরা গরম মশলা নেব 1 চামচ, জিরে নেব হাফ চামচ, গোটা ধনে একটু শুকনো খোলায় আমরা টেলে ব্লেন্ডারে কিন্তু ভালো করে কিন্তু ব্লেন্ড করে নেব। এবার কিন্তু আমরা ওই কড়াইতেই কিন্তু অল্প সর্ষের তেল দিয়ে কিন্তু তেলটাকে ভালো করে গরম করে দুটো আমরা আলু নিয়েছি, দুটো আলুকে আমরা টুকরো করে নিয়েছি। এবার কিন্তু আলুগুলিকে লবণ দিয়ে কিন্তু আমরা ভেজে নেব। তো দেখো আলুগুলিকে কিন্তু আমরা বেশ লাল লাল করে কিন্তু ভেজে নেব। লবণ হলুদ দিয়ে আমরা হালকা করে লাল লাল করে ভেজে কিন্তু তুলে নেব। আর এদিকে কিন্তু সোয়াবিনগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমরা কিন্তু একটি থালাতে নিয়ে নিচ্ছি। আর সোয়াবিনটাকে ভালো করে জলটাকে কিন্তু আমরা চিপে চিপে ছড়িয়ে নেব। আর আলুগুলিকেও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে কিন্তু আলুগুলিকেও কিন্তু তুলে নেব। এবার ওই কড়াইতেই কিন্তু আমরা সোয়াবিনটাকেও কিন্তু ভেজে নেব। তো দেখো সোয়াবিনটাকেও কিন্তু বেশ আমরা হালকা করে কিন্তু ভেজে নিচ্ছি। এবার কিন্তু একটি পাত্রে কিন্তু সোয়াবিনটাকেও কিন্তু তুলে নেব। তো দেখো সোয়াবিনটাকে কিন্তু আমরা হালকা করে কিন্তু ভেজে তুলে নিয়েছি। আলু আর সোয়াবিন দুটোই কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতেই কিন্তু আমরা আরেকটু তেল দেব। এবার গোটা জিরে দেব, তেজপাতা দেব ফোড়নে। এবার ফোড়নটা কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে কিন্তু গন্ধ বার হলে কিন্তু আমরা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটাকে ঝিরিঝিরি করে কেটেছিলাম, সেই পেঁয়াজটাকেই কিন্তু আমরা দিয়ে দেবো তেলের মধ্যে। এবার কিন্তু আমরা পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। বেশ লাল লাল করেই কিন্তু আমরা পেঁয়াজটাকে কিন্তু ভেজে নেব।
তো দেখো খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর এদিকে দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটেছিলাম, টমেটোটাকেও কিন্তু পেঁয়াজের সঙ্গে কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না পর্যন্ত টমেটোটা নরম না হয় ততক্ষণটা পর্যন্ত কিন্তু নাড়তে হবে। আর এই হচ্ছে মেইন জিনিস আমাদের খাসির চর্বি। খাসির চর্বিটাকে ভালো করে কিন্তু আমরা পরিষ্কার করে নেব। পরিষ্কার করে ধুয়ে আমরা হাত দিয়েই কিন্তু ছোটো ছোটো করে কিন্তু কেটে নেব, ছিঁড়ে নেব। যেহেতু চর্বি কিন্তু হাত দিয়েই কিন্তু ছেঁড়া হয়ে যায়, কাটার কিন্তু প্রয়োজন পড়ে না। তো চর্বিটাকে খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। আর এদিকে কিন্তু টমেটোটাও কিন্তু মজে এসছে। পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কিন্তু আমরা ভাজা ভাজা করে নিয়েছি। এবার কিন্তু আমরা পরিষ্কার করে রাখা খাসির চর্বিগুলিকে কিন্তু দিয়ে দেবো টমেটো আর পেঁয়াজের মধ্যে। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার কিন্তু আমরা দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। মশলার সঙ্গে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, খুব ভালো করে মশলার সঙ্গে আমরা কষিয়ে নেব। এবার রসুনের কাঁচা গন্ধ চলে গেলে কিন্তু দেবো কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু আমরা কষিয়ে নিয়েছি। আর এই কষানোটাই কিন্তু মেইন। মশলা ভালো করে না কষালে কিন্তু রান্নার কিন্তু কোনো স্বাদ হয় না। তো খাসির চর্বির সঙ্গে আমরা মশলাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। আর কড়াই থেকে কিন্তু তেল ছাড়তেও কিন্তু শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমরা ভেজে রাখা আলুগুলিকে কিন্তু দিয়ে দেব। আলুগুলিকে দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে আবারও একটু কষিয়ে নেব। এবার আমরা শুকনো কড়াইতে টেলে নিয়েছিলাম যে ভাজা মশলাটি, সেটি কিন্তু দিয়ে দেবো। এটিই কিন্তু মেইন উপকরণ, এটি না দিলে কিন্তু একদমই স্বাদ হবে না, টেস্ট হবে না। এবার দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে আমরা কিন্তু সেদ্ধ করে রাখা, জল ঝরিয়ে রাখা সোয়াবিনগুলিকে দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু সব কিছুর সঙ্গে কষিয়ে নেব। তো দেখো সোয়াবিনটাকে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়ছি।
এবার কিন্তু আমরা উষ্ণ গরম জল দিয়ে দেব। উষ্ণ গরম জল দিয়ে কিন্তু ভালো করে আমরা একটু নাড়াচাড়া করে নেব। 10 মিনিট কিন্তু লো টু মিডিয়াম আঁচে সয়াবিনটাকে কিন্তু আমরা ফুটিয়ে নেব। 10 মিনিট কিন্তু খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। এবার একটু ঢাকনা দিয়ে রেখে দেব। 10 মিনিট পরে কিন্তু আমরা আবারও একটু ভালো করে নাড়িয়ে সোয়াবিনটাকে মিনিট দুয়েক মতন আবারও ফুটিয়ে নেব। তো আমাদের সোয়াবিনটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে, রান্না কিন্তু হয়ে এসেছে। দেখুন কত সুন্দর একটি কালার চলে এসেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে কিন্তু নামিয়ে ফেলবো। আমাদের সোয়াবিনটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর নামানোর আগে একটু আমরা চিনি দিয়ে কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমরা একটি পাত্রে কিন্তু নামিয়ে ফেলবো দুর্দান্ত স্বাদের কিন্তু ভাজা মশলা দিয়ে খাসির চর্বি সোয়াবিন। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকে আমাদের খাসির চর্বির এই সুন্দর একটি সোয়াবিনের রেসিপি? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।